Chandanwari Chandanwari Chandanwari.
যদি পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে, তাহলে আপনার যদি আমল করেন, নেক আমল করেন, তাহলে ওই জান্নাতে কত সুন্দর জায়গা থাকবে।
ইয়া ইয়া
সবার কাছে একটাই অনুরোধ, সকলে ইবাদত করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর নেয়ামত শুকরিয়া আদায় করেন। আর এই সুন্দর জায়গা দেখতে হলে অবশ্যই মনে ইচ্ছা থাকতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে অবশ্যই এত সুন্দর জায়গা দেখতে পারবেন।
মাশাআল্লাহ, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কথা বললেন।
সবার জন্য দোয়া রইলো, আমার মতো যেন সবাইকে আল্লাহ পাক তৌফিক দেয় এরকম জায়গা ঘোরার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কথা বললেন।
Thank you.
হ্যালো গাইস, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এটি হচ্ছে কাশ্মীরের একটি অঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর চারিপাশ। আমার চারিপাশ কিন্তু বরফে ঘিরে রয়েছে, আপনারা দেখুন চারিপাশ পাহাড়, পাহাড়ের পাহাড়টি ঢেকে রয়েছে বরফের চাদরে। এই হচ্ছে আমার চারিপাশের পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট ওয়াও, খুবই সুন্দর জায়গাটি। এবং এখানে কিন্তু এখন প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
गाइड लोग है इधर, गाइड लोग
জি ভাই, no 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 thank you. এই হচ্ছে একটি জায়গা।
स्लेज वाला है हम, मतलब यहाँ पे घुमाने के लिए।
জি ভাই, জি
आप इसको बोलो ये हम इधर काम करता है टूरिस्ट के लिए। फिर आप यूट्यूब पे डालेंगे ना, हमको भी इसमें आना है।
ইয়া ওকে, आप क्या करता हो भाई?
Sledge guiding guiding
ओ राइडिंग, की क्या राइडिंग?
हम तो गाइड है इधर, हम इधर guide, local guide.
skating skating
Okay local guide, okay. आपका नाम क्या भाई?
हमारा अहमद,
अहमद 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 शेख, ओके।
अहमद अहमद शेख।
आपका नाम भाई?
इम्तियाज
ইমতিয়াজ, ওকে ইমতিয়াজ এবং আহমেদ ভাই এখানে কিন্তু গাইড দেয়, মানে টুরিস্টরা যদি এখানে আসে তাদেরকে, নো নো বাংলাদেশ, ইয়া বাংলাদেশ।
এখানে কলকাতা বাংলাদেশে।
তো তারা কিন্তু এখানকার যারা পর্যটক আসে, যেমন আমাদের মতো যারা আসে, তাদেরকে কিন্তু এই জায়গাটি ঘুরিয়ে দেখায় এবং যদি কেউ একা আসেন তাদেরকে ছবি তুলতে সাহায্য করে, লাইক কিছু রাইড পাওয়া যায় এখানে চলার জন্য, সেগুলোতেও মানে তারা আপনাদেরকে ব্যাপক সাহায্য করে।
लाइक करो, फॉलो करो, सब्सक्राइब।
এ এ হচ্ছে আরেক ভাই। ভাই আপনার আপনার নাম কি ভাই?
मास्टर, मेरा नाम है शबीर खान।
শাবির খান। তো এখানে কিন্তু সবাই মুসলিম, এই ভাইও কিন্তু তাদের মতো তাদের মতো একজন, সবাই কিন্তু এখানের।
সবাই সবাই খুব তো ভালো চন্দনবাড়ি এখানে,
ওকে ভাই, জি
খুব তো ভালো, হ্যাঁ মস্ত ভিউ।
হ্যাঁ হ্যাঁ ইয়া ইয়া। তো এই হচ্ছে চন্দনওয়ার,
চন্দনবাড়ি,
এই জায়গাকে নাম কি ভাই?
চন্দনবাড়ি।
চন্দনওয়ারি। তো এটা হচ্ছে চন্দনওয়ারি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গাটি, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। ওকে, এখানে কিন্তু এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, প্রায় বিকাল পেরিয়ে সন্ধ্যা হতে চললো, এই জন্য খুবই ঠান্ডা পড়ে যাচ্ছে। এখন এখানে মাইনাস মাইনাস টেম্পারেচার রয়েছে, almost minus seven to eight degree Celsius. তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু খুবই সুন্দর। এখন আমি আমার পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে এই জায়গাটি কিছুটা দেখানোর চেষ্টা করবো। সো চলুন আমরা পিছনের ক্যামেরা দিয়ে জায়গাটিকে উপভোগ করি। এই হচ্ছে চন্দনওয়ারির একটি ঝর্ণা। এই পাহাড় পাহাড়ের বরফ গলা পানি কিন্তু এই ঝর্ণা হয়ে বয়ে পড়ছে।
अमरनाथ से आता है पानी, अमरनाथ से पानी आ रहा है।
জি ভাই, আচ্ছা, তো ওকে ওকে।
अमर होली कोई
তো এই হচ্ছে চন্দনওয়ারি। এই দেখেন চারিপাশটা কিন্তু খুবই সুন্দর।
चंदन का झाड़, चंदन का झाड़, वजह से चंदनवाड़ी नाम पड़ा है।
ও আচ্ছা আচ্ছা, চন্দন কা চান্দন কা জার, ওকে, এই কারণেই হচ্ছে, মানে সে বলছে এটা হচ্ছে চন্দন কা জার, এর জন্যই হচ্ছে এখানে চন্দনওয়াড়ি নাম হয়েছে, নামকরণ করা হয়েছে।
चंदन का झाड़, चंदन का लोकड़ी, इसलिए इसका नाम पड़ा चंदनवाड़ी। चंदन का এখানে কি अमरनाथ का ट्रैक, गाड़ी का ट्रैक बन रहा है ऊपर, गाड़ी का ट्रैक बन रहा है ना ऊपर, वो देखो।
পাহাড়িকা। ও আচ্ছা আচ্ছা, ইহা ভালুক, ভালুক লাইক ভালুক, বেয়ার বেয়ার বিয়ার হে, ওকে আচ্ছা আচ্ছা।
या शेर है, बालो है, सब कुछ है।
তো ওই দেখেন, ওই যে ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লম্বা হয়ে উঠে গেছে পায়ের ছাপ, এটা কিন্তু ভালুক নাহলে চিতাবাঘ, দুইটার যে কোনো একটা পায়ের ছাপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসে মাঝে মাঝে মাছ শিকার করতে ভালুক। এখন কিন্তু এখানে প্রচুর পর্যটক রয়েছে। যে দেখেন এখানে কিন্তু এই যে পুরো ভাস ভাস, এটা কিন্তু সব ভাল্লুক বা চিতাবাঘের পায়ের ছাপ, ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। তো এখানে কিন্তু অনেক দেশ, দেশের বাইরে, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে দর্শন করতে আসে। তো এই হচ্ছে চন্দনওয়াড়ি, খুবই সুন্দর একটি জায়গা। তো এই দেখুন এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে পাহাড় থেকে পাহাড়ের বরফ গলা পানি গড়িয়ে আসছে ঝর্ণা হয়ে। তো এটা কিন্তু বয়ে চলে যাচ্ছে কোন অজানা পথে, আমার জানা নেই। ভাই ইস পানি কাছে যেতে হয়, কাহা যায় ভাই ইস পানি, পানি লেকিন ওয়াটার, হোলি ওয়াটার কাহা যেতা है ভাই?
ये जब ये पानी आता है अमरनाथ से, होली वाटर, ये जाता है नीचे नीलम पानी से मिलता है।
ও আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পানির গন্তব্যস্থল ভাই বলে দিল, আমি অতটা ভালো বুঝি নাই। তো যাই হোক, এই জায়গাটা এই জায়গাটা থেকে আমি আপনাদের সঙ্গে ছিলাম সানজিমি। সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। তো এবং বাংলাদেশি যে ভাইরা এখনো দেখেনি তাদেরকে আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে সমস্ত বাংলাদেশি ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা আল্লাহর অপরূপ নিদর্শন, আল্লাহর অপরূপ সৌন্দর্য হচ্ছে এই চন্দনওয়াড়ি এবং কাশ্মীর। কাশ্মীর কিন্তু পৃথিবীর স্বর্গ, পৃথিবীর স্বর্গ বলা হয় কাশ্মীরকে। এই হচ্ছে বাংলাদেশি আরেক ভাই যার সঙ্গে আমি
আপনারা চিন্তা করেন, যদি পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে, তাহলে আপনার যদি আমল করেন, নেক আমল করেন, তাহলে ওই জান্নাতে কত সুন্দর জায়গা থাকবে।
ইয়া ইয়া
সবার কাছে একটাই অনুরোধ, সকলে ইবাদত করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর নেয়ামত শুকরিয়া আদায় করেন। আর এই সুন্দর জায়গা দেখতে হলে অবশ্যই মনে ইচ্ছা থাকতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে অবশ্যই এত সুন্দর জায়গা দেখতে পারবেন।
মাশাআল্লাহ, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কথা বললেন।
সবার জন্য দয়া রইল, আমার মতো যেন সবাইকে আল্লাহ পাক তৌফিক দেয় এরকম জায়গা ঘোরার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কথা বললেন।
Thank you.
এটা হচ্ছে দুনিয়ার কাশ্মীর। এটা মানে আল্লাহর সৃষ্টি জগৎ, আপনি যত দেখবেন তত আসলে সৃষ্টিকর্তাকে অনুভব করতে পারবেন। সৃষ্টিকর্তার যে নিয়ামত, সৃষ্টিকর্তার যে মহত্ব, সৃষ্টিকর্তার যে যে শক্তি ক্ষমতা, সে সম্পর্কে কিছুটা আইডিয়া করতে পারবেন। তো এই হচ্ছে কাশ্মীরের একটি জগৎ। এখান থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি মুস্তাফিজুর রহমান সানি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।